গুড মর্নিং, আমি মৌমিতা, নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই ব্লগটা হচ্ছে সানডের ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সানডে মানে লুচি আমাদের বাড়িতে হয়। তো লুচিটা আমি মেখে বেলে দিয়েছিলাম, বাট মেয়েটা এত কাঁদছিল, তো আমার হাজব্যান্ড বললো তুমি মেয়েকে দেখো, আমি ভেজে নিচ্ছি। আর ছোলার ডাল লুচির সাথে আছে, ছোলার ডালটা আমি আগেই বানিয়ে নিয়েছি। যাই হোক, যদি একটু এরকম হাজব্যান্ড একটু হেল্প করে তো আমাদের ভালোই হয়, বাচ্চাও মানুষ করতে প্লাস সংসার করতে। তো ও আজকে ছুটির দিন, ও সত্যি কথা বলতে কি ছুটির দিন থাকলে আমাকে অনেকটাই কাজে হেল্প করে। আর সত্যি কথা বলতে কি দুজনে মিলে তো সংসার না, দুজনকে তো সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে তো সমস্ত কাজ করতে হয়।
না, তোমাকে খেতে হবে না।
তো যাই হোক, আমাদের বাড়িতে একটা কি জিনিস যে এই কাজটা তোমার, এই কাজটা আমার, এরকম বলে কিছু নেই, যে যেটা পারে করে।
ঝাল ঝাল,
আমি দেখেছি আমার বিয়ের পর আমার শ্বশুরমশাইকেও দেখেছি শাশুড়ির হেল্প করতে।
এই এই ঝাল ঝাল।
আর একটা ব্যাপার হয় না, ওই ছেলে মেয়েও সেই সংস্কারটাই পায় যেটা তার মা বাবার মধ্যে সে দেখতে পায়।
তুমি কোনটা খাবে? কোনটা খাবে? কি খাবে? ঝাল লুচি খাবে?
তো আমার হাজব্যান্ডকেও দেখেছি সেই রকমই, ও আমার সমস্ত রকমের হেল্প করে।
তুমি লুচি খাবে?
তো যাই হোক, এসে গেছি আমি ওপরে লুচি আমার খাওয়ার আর মেয়ের খাওয়ার নিয়ে।
ঠিক আছে,
কারণ সত্যি কথা বলতে কি ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় আমার এগারোটা বেজে যায়।
না এটা এটা খেতে খেতে তুমি হচ্ছে সুজিটা খেয়ে নাও মাম্মা।
তো ও দেখতে পাচ্ছ নিজের খাবারের থেকে আমার খাওয়ার দিকে ওর বেশি ইন্টারেস্ট। কারণ সত্যি কথা বলতে কি ওরা তো নিজের খাবার বেশি দিন একভাবে খেতে চায় না। আর আজকে মেয়ের জন্য একটু দুধ আর সুজি বানিয়েছিলাম।
বাবা ছিঁড়ছে কেমন, ছিঁড়ে খাচ্ছে দেখো।
তো নিচের ঘরে অনেকক্ষণ ট্রাই করেছি, পারলাম না। শেষকালে ও এখন না মানে লোকজন দেখলে খেতে চায় না, চলে যায় সেখানে থেকে।
খায় না লুচি কি খায় নাকি? তুই তখন ছোট।
মানে হয় না ওই ওরা ওদের অ্যাটেনশনটা অন্যদিকে চলে যায় বেশি।
তুমি খাও। বাবা ছিঁড়ে কেমন লুচি খাচ্ছে, নিজের খাবারটা খায় না,
তো সেই জন্য ওকে চেষ্টা করি ঘরের মধ্যে একা একা ওকে খাওয়ানোর। যাই হোক, ধীরে ধীরে ওদের মধ্যে তো বিভিন্ন চেঞ্জেস আসে।
খায় না মাম্মা, খায় না।
তো আমার ছেলের বেলাতেও এটা দেখতাম এই প্রবলেমটা হতো, পরে আবার ঠিক হয়ে গিয়েছিল। I hope ওর সাথেও সেটা ঠিক হয়ে যাবে।
তুমি তোমার সুজিটা খাও, এই যে তোমার সুজি নিয়ে এসেছি, সুজিটা খাও, সুজিটা খাও।
তো এখন নিজেরটা থেকে আমার খাবারটাই বেশি খেতে চাইছে।
হ্যাঁ, গুড গার্ল। ওটা তো খাবেন না তুমি, তুমি তো ওটা খাবে না, তুমি তো দুষ্টু। দাও এটা আমাকে দিয়ে দাও। ও লেগে গেছে, হাতে লেগেছে।
আসলে বাচ্চাদেরকে খাওয়াতে খাওয়াতে আমাদের মায়েদের আর কোনো সময় ঠিক থাকে না। আমারও তাই প্রায় খেতে খেতে আমার সকালে ব্রেকফাস্ট করতে এগারোটা বেজে যায়। আর সত্যি কথা বলতে কি আজকে ভীষণ খিদে পেয়েছিলো, তো এবার থেকে চেষ্টা করবো একসাথেই দুজনে মিলে খাওয়ার। এতে কী হবে, ও আমাকে দেখে নিজেও খেতে শিখবে আর আমারও একটু সুবিধে হবে। তো ও আজকে ফার্স্ট টাইম একটু লুচি খাচ্ছে, আমিও কিছু ওকে বাধা দিইনি, কারণ বাড়িতেই বানানো, আমরা বাড়িতে খুব একটা ময়দা দিই না, আটারই লুচি বানাই। তো সেটাই ও খাচ্ছে, আমি ওর সাথে সাথে একটু একটু খাচ্ছি। তবে ওর জন্য সুজি আনি এনেছি, ওকে সুজিটাই খাওয়াবো।
খাও। হুম, ঠিক আছে, তুমি রাখো। আচ্ছা, তুমি স্টেথোটা গলায় ঝুলিয়ে দাও তো। বাবা, আমার মেয়ে তো ডক্টর গো।
এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে চারটে, আর চারটে মানে আমার বরের হচ্ছে চায়ের সময়। যেহেতু আজকে রবিবার বাড়িতেই আছে, ছুটির দিন, তো আজকে বললাম তাহলে একটু জমিয়ে দুজনে কফি খাবো। আর এর মধ্যেই উঠে গেছে মেয়েটা।
মাথাটা ঠুকে যাবে কিন্তু।
এবার আমার মেয়েটা ইদানিং একটু বড় যত হচ্ছে তখন মাকে চোখে হারায়, মাকে ছাড়া একটা মিনিটও চলে না। তো এসে গেছে, আমার হাজব্যান্ড ওকে সাপোর্ট দেওয়ার জন্য সামনেই দাঁড়িয়ে আছে, আর ও ওখানে বসে আছে, আর আমি এখানে বানাচ্ছি কফি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে আমি কিভাবে কফি বানাই। অ্যাকচুয়ালি আগে আমি না সব কিছু গরম জল ফুটিয়ে নিয়ে করে অনেক টাইম লাগতো, বাট এখন আমি এইভাবে বানাই, তো অনেকটা ইজি হয় আর অনেক টেস্টিও হয়।
ওই
তো আমার কফি বানানোর জন্য মোটামুটি আমি বেশি করে একটু দুধ দিয়ে দেবো, কারণ যতটা বেশি কোয়ান্টিটিতে দুধ থাকে তত কফির টেস্ট অনেক ভালো হয়। আর সত্যি কথা বলতে কি আমার ওই প্যাকেট মানে লিকুইড দুধের থেকে আমার এই আমুল স্প্রে বা হচ্ছে এগুলো মানে গুঁড়ো দুধের কফি খেতে বেশি ভালো লাগে।
যাও ঘরে ফ্যান চলছে, যাও।
তো সত্যি কথা বলতে কি আমার সেরকম এখানে জিনিসপত্র নেই,
কাজু বাদাম পিস্তা
এই ভেঙে যাবে কিন্তু কলসিটা।
মোটামুটি
ওকে বিশ্বাস নেই, ওকে একদম ছেড়ে দিও না।
যেটা আছে আমি সেটাকেই দিয়ে ম্যানেজ করি।
ভিজিয়ে দেওয়া দরকার ছিল, ভিজিয়ে দিও কেন?
তো কফি দিয়ে দেবো। তো গরম জলটা আমি আগেই করে নিয়েছিলাম।
না।
সত্যি বলতে কফির যে ওই মেশিনটা হয় কফি মেকিং মেকিংয়ের, তো ওটা একটা নেওয়ার ইচ্ছা আছে। অনলাইনে আমি দেখেছি, খুব একটা দাম না, ওটাতে ওই ফেনাটা মানে ভালো পরিমাণে গোলা যায়। তো এখন আমি এইভাবেই জাস্ট ভালো করে ফেটে নিই, আর একটার সাথে আরেকটাকে কাপে ঢালপাল করি, এতে অনেকটা কি কফি নষ্ট হয়, পড়ে যায়। তো আমি মেশিনটা অনলাইনেই কেনার ইচ্ছে আছে।
তো এখন আমি আর একটু ভালো করে এটাকে এই কাপ থেকে ওই কাপে একটু ঢালপাল করে নেব, নিয়ে আমার কফিটা রেডি হয়ে যাবে। তো সত্যি কথা বলতে কি ছুটির দিনে মনে হয় একটু সিনেমা টিনেমা কিছু দেখি বা একটু কোথাও ঘুরতে যাই, বাট বাচ্চা থাকলে জানোই তো সবটা হয়ে ওঠে না। আর ইদানিং আমার মেয়ের ঘুমটা না ভীষণই কমে গেছে, আগে প্রায় দু ঘন্টা তাও টানা ঘুমোতো, এখন আধ ঘন্টাও ঘুমায় না কখনো কখনো। আর সংসারে তো নানা রকমের সত্যি কথা বলতে কি কাজ থাকেই, তো হয়ে ওঠে না। এই যে আমার মেয়ের এখনো দুষ্টুমি চলছে।
মামাম এটা কি করছি? এটা কি করছি? হ্যাঁ, চা চা করছি, চা চা খাবে?
বেশ অনেক দিন পর ছাদে এলাম, আর ছাদে এসে মনটা ভালো হয়ে গেল। যদিও আমি ছাদে খুব কমই আসি, তা হাজবেন্ড বললো চলো একটু ছাদ থেকে ঘুরে আসবে। আর ওয়েদারটা খুব একটা ভালো নেই তো, হঠাৎ বৃষ্টি হঠাৎ আবার নর্মাল হয়ে যাচ্ছে, তো বাইরে বেরোতে পারছি না, কারণ কখন বৃষ্টি চলে আসে। আমার বাইরে বেরোনো বলতে ওই মার্কেটটুকুই যাওয়ার, আর শনি রবিবার হলো ওটাতেই আমি খুশি হয়ে যাই, কিন্তু ওটাও যাচ্ছি না কারণ ওয়েদারের জন্য। তো ছাদে এসে বেশ ভালোই লাগছিল, চারদিকের পরিবেশটাও বেশ ঠান্ডা ঠান্ডা আর মনোরম পরিবেশ। তো অনেকক্ষণ ধরে এসে বসে বসে নানা রকমের ভবিষ্যৎ নিয়ে, বর্তমান, পাস্ট, এই সমস্ত নিয়ে হাজবেন্ডের সাথে কথা বলছিলাম। আর এখান থেকে দেখতে পাচ্ছিলাম সমস্ত ছাদেতে কত বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে। তো আমি গল্প করছিলাম, ছোটবেলায় না আমরা নিজেরা ঘুড়ি বানাতাম, মানে পেপার দিয়ে বানাতাম, এখনো আমার মনে আছে, ওকে সেটাই গল্প করছিলাম যে, আর যখন আমি হসপিটালে ডিউটি করতাম এরকম অনেক পেশেন্ট আসতো যাদের দেখেছি ঘুড়ির তারেতে বাইক চালাতে চালাতে তাদের কেটে গেছে নানা রকম নেই। তাই তোমরা যদি ঘুড়ি ওড়াও অবশ্যই সাবধানের সাথে ওড়াবে, এমন জায়গায় কখনোই উড়িও না যাতে অন্যের সেটা ক্ষতি করে। আমার বাড়ির আশেপাশে আমি প্রচুর এরকম ঘুড়ির তার দেখতে পাই যেগুলো সত্যিই অনেক বিপজ্জনক। আমার যেন মজা যেন অন্যের কখনোই বিপদের কারণ না হয়ে যায়। তো এই যে সামনের বাড়ির, আমার পাশের বাড়ির একটা বাচ্চা পুচকে, ও ঘুড়ি ওড়াচ্ছিল। তো অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, ওর ঘুড়িটা আর উড়ছিল না, বাট ও ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছে। আশেপাশের অনেক ঘুড়ি দেখছি আকাশে উঠছে, আর সমস্ত বিল্ডিং থেকে কেউ না কেউ বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে। তো বেশ ভালো লাগছিল, আর নিজের পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছিল। তো এই করতে করতে কথা বলতে বলতে কখন যে সময়টা কেটে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। তো এই ঘুড়িটা দেখতে পাচ্ছ কতটা দূরে, আর একটা প্লেনও যাচ্ছে। আমি তো প্রথমে ওটাকেও একটা ঘুড়ি ভেবেছিলাম, পরে বুঝলাম না ওটা তো প্লেন। তো দেখে মনে হচ্ছিল কতদিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, দূরে কোথাও।
তো এই পাশের বাড়ির বাচ্চাটা আমার ছেলের বন্ধু হয়, ওর থেকে বড় যদিও, তো ও অনেকক্ষণ থেকে ওড়াতে পারছে না বলে বলছে দাদা তুমি একটু আমার ঘুড়িটাকে ধরবে আমি ওড়াবো। বাট আমার বর অনেকক্ষণ থেকে ট্রাই করছে, ও ঘুড়ি আর উঠছে না। তো বেশ মজা হচ্ছিল। তো এখন প্রায় সন্ধে হতে যায়, তো বেরিয়েই পড়েছি ফাইনালি একটু মার্কেটে। তো বৃষ্টির জন্য আর বাইক নিয়ে বেরোইনি আমরা, তো টোটো করেই যাচ্ছি। আর খুব দরকারি, অনেক দিন থেকে ভাবছি সামনে ননদের বাড়ি যাওয়ার আছে, তো মেয়ের জন্য একটা জুতো কিনতে যাওয়ার ইচ্ছে ছিল, বাট হয়ে উঠছিল না, কারণ ওকে নিয়ে বাইরে আর বেরোনোই হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমরা বেরিয়েছি। তো আমার মেয়ে এমন মানে বায়না করেছে, ও কারো কোলেও বসবে না আর কোথাও বসবে না, ও একা এখানে বসবে। এইটুকু মেয়ের এত বায়না, জানি না ভবিষ্যতে কি কি বায়না করবে। তো আমরা ধরে যাচ্ছি, ধরে থাকতেও দিচ্ছিল না। তো এই যে ফাইনালি নিজের জুতো পরেছে, পরে চলছে, আর খুব খুবই ওর মজা পাচ্ছে, আওয়াজ হচ্ছে ওটাতে, ও ভীষণ মজা পেয়ে গেছে, বারবার ওটাকেই খালি দেখছে।
ভালো।
তো সামনে আমার ননদের সাধ, তো সেখানেই যাওয়ার পরিকল্পনা আছে, তো সেই জন্য বেশ কিছু কেনাকাটা করেছি। চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব, কি কি কেনাকাটা করেছি ওদের বাড়ি যাওয়ার জন্য। তো প্রথমেই দেখাচ্ছি আমার হৃদির কিছু ড্রেস, যেগুলো ওর ভীষণই পছন্দ আমার মনে হয়। যাই হোক তোমাদেরকে দেখাই কিরকম হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে এগুলো ঘরে পরার কিছু ড্রেস নিয়েছি, কারণ ও এখন বড় হচ্ছে, তো অনেক ড্রেস ছোট হয়ে গেছে, আর গরমটাও ভালোই আছে, তো এমন ড্রেস নিতে চাই যেগুলো বাড়িতে ভীষণই আরাম হবে। আর আমি সত্যি কথা বলতে কি জানতাম না যে ভালো ভালো মানে যেগুলো আমরা দোকানে গিয়ে কিনি, বিভিন্ন মানে বড় বড় শপিং মল বলো, ওগুলো দোকানে যেমন প্যান্টালুন্স বা হচ্ছে বাজার কলকাতা, ওদের সমস্ত ফ্লিপকার্ট বা অ্যামাজন ওদের সার্চ করলে ওদের সেই সমস্ত ড্রেস আমরা অনলাইনেও নিতে পারি।
হুম, এগুলো ওখানে পরার জন্যই নিয়েছি, ঘরে পরার জন্য।
আর সবসময় বাচ্চাদের জন্য তো আমরা বেরোতে পারি না। তো এইটা ছিল ভিমার্টের। ভিমার্টের আমি তো আমার বাড়ির সামনে আছে, বাট সবসময় যেতে পারি, বাট এটা ভিমার্ট থেকে আমি নিয়েছি, খুব মানে রিজনেবল প্রাইস আমি পেয়েছি, আর ভীষণই সফট কোয়ালিটি।
না, তুমি এগুলো ছাড়িয়ে ফেলো।
আর এইটাও আমি ভিমার্টেরই নিয়েছি, এটাও আমি অনলাইনে নিয়েছি। খুব সুন্দর এই ড্রেসটা, আমার খুব খুব পছন্দ হয়েছে। I hope হৃদিকে পরালে এটা খুব ভালো লাগবে, একটু বেশ অন্যরকম টাইপের এটা একটা ফ্রক,
এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, এটা অনুষ্ঠানের দিনে পরো।
আর এর সাথে খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড ছিল, যদিও আমার মেয়ে ওই সমস্ত কিছুই পরে না, তাও আমি নিয়েছি, দেখা যাক ওকে ট্রাই করবো করবো পরে যদি।
আর এর সাথে একটা হেয়ার ব্যান্ডও আছে।
তো খুব সুন্দর দেখা একটা হেয়ার ব্যান্ড সেট আছে, প্যান্ট আছে, আর এটা ফ্রক। ফ্রকটা বেশ অন্য রকমের আর কোয়ালিটিও ভীষণই ভালো। তো দেখতেই পাচ্ছি এখানে চারদিকে সব মানে আমি জাস্ট রেখেছি, এগুলো গোছাবো এক এক করে। তো যখন নিজের সময় হবে আগে দুদিন আগে থেকেই প্যাক করে নেওয়া ভালো। তো সেই জন্য আমি একটু গুছিয়ে গোছানোর জন্য সমস্ত এখানে রেখেছি, যাতে নিজের সুযোগ মতো কাজের ফাঁকে ফাঁকে এগুলো ব্যাগটা প্যাকিং করতে পারি। চলো তোমাদেরকে দেখাই আরো কি কি কেনাকাটা করেছি।
সত্যি কথা বলতে কি, ওদের বাড়ি আমি বিয়ের পর ফার্স্ট যাব, এর আগে আমি কোনোদিন যাইনি, তো একটু টেনশনও হচ্ছে আর ভীষণ মজাও লাগছে যে হ্যাঁ ফার্স্ট টাইম একটা নতুন কোনো জায়গাতে যাব। তো দেখা যাক আলটিমেট। অ্যাকচুয়ালি দুটো বাচ্চা যদি না থাকতো তো টেনশন থাকতো না, বাচ্চাদের নিয়ে গেলে কোথাও গেলে একটা টেনশন হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো এটা একটা আমার প্যান্ট নিয়েছিলাম হাজবেন্ডের জন্য, তো ওটা দেখানোর কিছু নেই। এই গেঞ্জিটা নিয়েছি মনুর জন্য, বেশ ভালো, যদিও রেড কালারের অনেক ড্রেস আছে, তাও আমার কেন জানি না খুব ভালো লাগে। আর এটা নিয়েছি লাল্লার জন্য, মানে আমাদের আরেকটা ছেলেই বলবো। যাই হোক, এটা হচ্ছে মনুর দাদার জন্য নেওয়া হয়েছে এই সেটটা। সামনে উইন্টার আসছে, উইন্টারের জন্য খুব ভালো ফুল কভার আছে। আর এটা একটা নাইটি নিয়েছি, এটাও ননদের জন্যই। ওর হচ্ছে সামনে এখন তো খুব লাগবে এই সমস্তগুলো, তো সেই জন্য একটা নাইটি নিয়েছি ওর জন্য। আর হচ্ছে একটা ওর ওকে অ্যাকচুয়ালি ভেবেছিলাম শাড়ি নেবো, বাট শাড়ির থেকেও আমার মনে হয় আমরা আমিও বুঝি খুব ভালো মতো যে শাড়ি সত্যি কথা বলতে গিয়ে পরেই থাকে আলমারিতে, কারণ আমাদের বাচ্চা নিয়ে শাড়ি পরা খুব একটা হয়েই ওঠে না। তো সেই জন্য একটা চুড়িদারের পিস নিয়েছি, যদিও আমি অন্য কালার নিতে চেয়েছিলাম, তো আমার বরের এই কালারটাই বললো নিতে, তো সেই জন্য আমি এটাই নিয়েছি। এটাও সুতিরই আছে, যাতে পরলে আর আমার সামনে বোতাম দিয়ে যদিও বানিয়ে নেয় তো খুব সুবিধে হবে। তো এটা একটা পিস নিয়েছি, তো এটার কিছু দেখার না সেরকম নেই। তো সবকিছু প্যাকিং করতে হবে, খালি এটাই মনে হচ্ছে যদি ভুলে যাই কোনো কিছু তখন কি হবে।
সর, আমি গোছাবো কি করে বল?
আর এখানে মাঝে মাঝে আমার ছেলে চলে আসছে আমাকে কাজেতে ব্যাঘাত ঘটানোর জন্য। আর একটা এই কাজল অনেকদিন পর, এর আগেও একটা আইকনিকের কাজল কিনেছিলাম, আমার ছেলে পুরোটা নষ্ট করে দিয়েছিল, তো আবার একটা কিনলাম, জানি না এটা আমি ইউজ করতে পারবো কিনা। আর এই যে আমার মেয়ের এই জুতোটা ফাইনালি আমি নিয়েছি, ভীষণই সুন্দর, জানি না ও পরবে কিনা।
এর মধ্যে কি কি ঢুকিয়েছে, সেফটি পিনটা দিয়ে আমার কাজে লেগে যাবে।
এর আগেও আমি ওর জুতো কিনেছিলাম, বাট না পরেনি, একটু শুধু শুধু পরে পরে নষ্ট হয়েছে।
সেফটি পিন ছিল এই না,
বাট দেখা যাক এবারে যদি পরে। আসলে এতটা যাবো জুতোটা না পরিয়ে নিয়ে গেলেও কিরকম লাগে, বাট ও একদম কিছু পরতে চায় না।
সেফটি পিন নন্দনা।
আর হচ্ছে মনুর জন্য একটা নিয়েছি, তো প্যাকেটগুলো সব আমি বাইরেই ফেলে দিয়েছি, তো এনেছি কালকে সব মানে যখন বেরোবো তখন যাতে খুঁজে পাই সামনে, সেই জন্য ওপর ঘরে আমি নিয়ে এসে রেখে দিয়েছি। আর এগুলো আমার টুকটাক সাজের জিনিস, এগুলো আমি নেবো, এগুলোকে আলাদা করে রেখেছি, কোনগুলো কোনগুলো নিয়ে যাবো সেই জন্য। সত্যি কথা বলতে মা হওয়ার পর তো নিজের সাজগোজ আর হয়েই ওঠে না, বাট এখন চেষ্টা করি একটু আধটু অন্তত সাজার বা নিজেকে প্রেজেন্টেবল রাখার, জানি না কতটা পারি। তা আমার এখানে মোটামুটি ব্যাগ প্যাকিং অনেকটাই হয়ে গেছে, লাস্ট মুহূর্তের কিছু ফিনিশিং বাকি আছে।
তো গোছানোটা একটু স্টপ রেখে এখন মেয়েকে খাওয়াতে বসেছি, কারণ সত্যি কথা বলতে কি অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা প্রায় বাজতে যায়। তো আমার কথা বলাতে আমার মেয়ে মেয়ের খালি রিয়াকশানটা দেখো।
ও ভাবছে মা কার সাথে বক বক করছে। তো আজকে মেয়েকে খাওয়াচ্ছি হচ্ছে দুধ রুটি, আর অনেক সময় আমি ওকে একটু গুড় অ্যাড করি, কোনো কোনো সময় দিই, কোনো কোনো সময় দিই না। তো মোটামুটি খেয়ে নেয়, জানি না আজকে কি করবে। হাসতে হবে না। হ্যাঁ কেন না? এ নাও, এ নাও, এগুলো নাও। কি কি আছে দেখো তো, কি কি আছে দেখো ব্যাগেতে, কি কি আছে দেখো ব্যাগে, কি কি আছে দেখো। ও বাবা, ডক্টর, তুমি ডক্টর হয়েছো? তুমি ডক্টর হয়েছো? হাতে পড়েছে তো, তুমি খাচ্ছ না তো পড়বে না তো কি হবে? ও বাচ্চা দাও পরিষ্কার করে দি। বাবা, কিছু হাতে পড়ার উপায় নেই, আর নেই। তুমি ডক্টর সেজেছো তো। আর কি কি আছে দেখো ব্যাগে, আর কি কি আছে দেখো। আচ্ছা দাও দাও, এটা খুলে দিই।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের করা একটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপিরেশন দেয় নেক্সট ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ দেবো, আবার খুলে দেবো।
তো সবার সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, নিজের পরিজনদের সাথে খুব ভালো থেকো।